এগুলো 25 টাকা পরে, এগুলো 40 টাকা 50 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
আচ্ছা ভাই,
মাত্র 10 টাকা পরে, এগুলোর মধ্যে ডিজেল অনেক হবে, 10 টাকা পরে এগুলো বাইরে 20 টাকা বিক্রি করে। 35 টাকা পাতা, এগুলো জোড়া বিক্রি হয় 20 টাকা, 27 টাকা 50 পয়সা ধরবো। এগুলো হচ্ছে লিপ গ্লোস, ঠিক আছে?
লিপ গ্লোস
হ্যাঁ, এগুলো 50 টাকা, এগুলো মনে করেন পরে আপনার মাত্র 5 টাকা ভাই।
মাত্র 5 টাকা,
জি, মিনিমাম 10 টাকা বিক্রি হয়। এগুলো আছে, এই যে এগুলো পরে আপনার মাত্র 9 টাকা।
9 টাকা, মাত্র 9
জি ভাই, টপগুলো আছে, এগুলো আপনি মনে করেন 7.5 টাকার মতো পরে, এগুলা এডি পাথরের ইন্ডিয়ান টপ, এগুলো বিক্রি করে আপনার মিনিমাম 20 টাকা। 6 টাকা পরে এগুলো একদম ভাই আপনার 30 টাকা 40 টাকা বিক্রি হয়। 30 টাকা, ঠিক আছে?
30 টাকা, হ্যাঁ
30 টাকা 20 টাকা পড়বে 340 টাকা, এটা 420 টাকা, এগুলো পরে আপনার মাত্র 35 টাকা, ঠিক আছে? এগুলো 70-80 টাকা বিক্রি হয় ভাই। এই 11 টাকা সামথিং কেনা পরে 130 টাকা ডজন মাত্র, ঠিক আছে? 13 টাকা মতো পরে এগুলো আপনার 20 থেকে 30 টাকা বিক্রি হয়।
30 টাকা বিক্রি,
যে এটা পড়বে আপনার 35 টাকা, 420 টাকা, 4 টাকা বা 5 টাকা মতো সামথিং কেনা পরে এগুলো বিক্রি হয় আপনার জোড়া 20 টাকা। এগুলো চশমা বেবি, ঠিক আছে? মার্কেটে আপনার চলে মিনিমাম 85 টাকা, আমি ধরবো 80 টাকা। আমি এগুলো 85 টাকা পরে এগুলো জোড়া 30 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
80 টাকা,
85 টাকা পড়বে। জি, এগুলো মার্কেটে 170 টাকা 80 টাকা চলে, আমি ধরবো মাত্র 165 টাকা। তারপরে 500 টাকা বিক্রি হয়। জি, 550 টাকা বিক্রি হয়।
550 টাকা,
5 টাকা 83 পয়সা, এগুলো 20 টাকা বিক্রি করা যাবে। এটা পরে 5 টাকা, এগুলো মার্কেটে 10 টাকা বা 15 টাকা বিক্রি করা, 85 টাকা, এটা 85 টাকা, এটা পড়বে 75 টাকা, ঠিক আছে?
85 টাকা,
এটা পরে আপনার 190 টাকা পাতা, ঠিক আছে?
190,
এটা জোড়া 30 টাকা 20 টাকা বিক্রি হয়। তারপরে যে 12.5 টাকার মতো কেনা পরে, এটা মনে করেন জোড়া বিক্রি হয় 20 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, দেখেন খুব সুন্দর কালেকশন। 50 টাকা কেনা পরে এগুলো 90 টাকা, 95 টাকা পরে, ঠিক আছে?
95 টাকা। আচ্ছা, 75 টাকা, 60
75 টাকা, 75 টাকা, 60 টাকা, পড়বে 180 টাকা, ঠিক আছে? এগুলো মালা পরে মাত্র 11 টাকা, 15 টাকা পরে এটা মনে করেন আপনার 20 টাকা 30 টাকা বিক্রি হয়, 30 থেকে 40 টাকা বিক্রি হয়, 100 টাকা বিক্রি হয়।
11 টাকা।
টাকা উঠায়, জি জি, এগুলো 150 টাকা বিক্রি হয়, এগুলো পড়বে মাত্র আপনার 75 টাকা।
মেকআপ উঠাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে 20 টাকা পড়বে, এগুলো 150 টাকা বিক্রি হয়।
150 টাকা।
কোনো মাল যদি জমে যায় অবশ্যই আমাদেরকে ফেরত দিবে, আমরা ফেরত রাখবো।
আচ্ছা টাকা
115 টাকা, এগুলো মনে করেন আপনার 10 টাকাতে কম 9 টাকা সামথিং কেনা পরে এগুলো একদম 30 টাকা 20 টাকা বিক্রি হয়, ঠিক আছে? তারপরে 420 টাকা আর কি, এটা 210 টাকা ভাই।
অনেক লাভ। 210।
জি জি ভাই, 210 টাকা। এর মধ্যে কালার হবে ভাই, অনেকগুলো কালার হবে, দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাই,
195 টাকা, এগুলো মনে করেন আপনার 350 টাকা বিক্রি হয়, 350, 300, 250 টাকা বিক্রি হয়। 150 টাকা পরে, এটা 200 টাকা পরে, এগুলো 350 টাকা বিক্রি করে।
আচ্ছা
তারপরে যে শ্যাডো এটা দেখেন ভাই, এই যে এটা 330 টাকা পরে, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালেকশন।
300।